له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إلهي दिखा दे हमें दिया रे मदीना, इलाही बना दे हमें गुबारे मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। हजर में शजर में तेरी रंग बू है, जिधर देखता हूँ मौला उधर तू ही तू है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাইটুলি মহাব্বতিয়া ইসলামী মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, প্রথমে আমরা মহান আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকরিয়া আদায় করি, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনি মাহফিলে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই হৃদয়ের গভীর থেকে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে কুরআনে কারীমের 24 নম্বর পারার সূরাতুজ জুমারের 31 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখেই আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী, হাশরের ময়দানে হিসাব নিকাশের বেলায় পৃথিবীর সমস্ত মানুষ চার দলে বিভক্ত হবে। এক নাম্বার দল হলো আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে এক শ্রেণীর লোককে বিনা হিসাবে জান্নাত দান করবে। দুই নাম্বার হলো হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণীর লোককে বিনা হিসাবে জাহান্নাম দান করবে। তিন নাম্বার হলো হাশরের ময়দানে এক শ্রেণীর লোকের বিচার হবে, তবে বিচারটা হবে সহজ। চার নাম্বার হলো হাশরের ময়দানে এক শ্রেণীর লোকের বিচার হবে, তবে বিচারটা হবে কঠিন। এবার আসুন আমরা জেনে নেই চার দলের মধ্যে কারা কোন দলের মধ্যে আছে। হাশরের ময়দানে এক নম্বর দল হলো যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দান করবে, তারা কারা? হাদিসের মধ্যে আসছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে বিনা হিসেবে জান্নাত দান করবে, তাদের অবস্থা হবে এমন, তাদের আমল নামার মধ্যে শুধু সোয়াব আর সোয়াব দেখা যাবে, গুনাহ বলতে কোনো কিছুই থাকবে না। এখন প্রশ্ন হইতে পারে, নবীজি হাদিসের মধ্যে বলছেন আলা কুল্লুকুম খাত্তাউন, আমার প্রত্যেক উম্মত গুনাহগার, তাহলে তাদের আমল নামায় শুধু সোয়াব আর সোয়াব, গুনাহ বলতে কোনো কিছু নাই। এর মানে কি? এর মানে হলো যে সমস্ত বান্দা বান্দিরা ইন্তেকালের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে খাঁটি দিলে তওবা করেছেন, তওবা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এজন্য তাদের আমল নামায় গুনাহ বলতে কোনো কিছু থাকবে না, তাদের আমল নামায় সওয়াব আর সওয়াব থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যদি কোনো ব্যক্তি গুনাহ থেকে খাঁটি দিলে তওবা করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মাসুম বাচ্চার মতো নিষ্পাপ বানিয়ে দেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার দল যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, তারা কারা? তারা হলো অনেক। আমি তাদের মধ্যে থেকে এক দলের পরিচয় দিচ্ছি। দুনিয়ার মধ্যে যারা নাস্তিক মুরতাদ হয়ে গেছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে বিনা হিসেবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। যারা নাস্তিক তারা তো আমল করছে, তাদের আমল কোথায় গেল? অর্থাৎ তাদের আমল নামায় সওয়াব বলতে কোনো কিছুই থাকবে না, শুধু গুনাহ আর গুনাহ থাকবে। নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, ওয়ামান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ামান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি, যারা দুনিয়ার মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করার পর মুসলমান হওয়ার পর যারা ইসলাম ধর্ম থেকে মুরতাদ হয়ে গেছে, যারা ইসলাম ধর্ম থেকে ফিরে গিয়েছে, যারা নাস্তিক হয়ে গেছে, যারা বলে আল্লাহ বলতে কোনো কিছু নাই, তারা দুনিয়ার মধ্যে আল্লাহর গোলামি করছেন, কিন্তু মুরতাদ হওয়ার কারণে ওয়া ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। তারা মুরতাদ হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তাদের সমস্ত আমলগুলিকে বিনষ্ট করে দিয়েছেন। নাউযুবিল্লাহ। তারা মুরতাদ হওয়ার কারণে তাদের আমল নামার মধ্যে সওয়াব বলতে কোনো কিছুই থাকবে না, তাদের আমল নামার মধ্যে গুনাহ আর গুনাহ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত নাস্তিক মুরতাদদেরকে বিনা হিসেবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তিন নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে যে সমস্ত বান্দা বান্দীদের হিসাব নেবেন, তবে হিসাবটা হবে সহজ। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের হিসাব হাসরের ময়দানে সহজ দিবেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যে সমস্ত ইবাদত বন্দেগী করেছে, ওই ইবাদত বন্দেগীর একটা লিস্ট তাদের সামনে দেওয়া হবে, এবং দুনিয়ার মধ্যে যে সমস্ত গুনাহ করেছে ওই গুনাহের একটা লিস্ট তার আমল, তার একটা লিস্ট তার সামনে দেওয়া হবে। দুনিয়ার মধ্যে সে আল্লাহর যে সমস্ত নিয়ামত ভোগ করেছে ওই নিয়ামতগুলির একটা লিস্টই তার সামনে দেওয়া হবে।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের হিসাব সহজ নেবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সওয়াবের মোকাবেলায়, তাদের আল্লাহর নিয়ামতের মোকাবেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সমস্ত সওয়াবগুলিকে নিয়ে যাবেন। যখন তাদের সমস্ত সওয়াবগুলি নিয়ে যাইবে, এখন তাদের একটা আমলনামা শুধু বাকি থাকবে, ওইটা হচ্ছে গুনাহ আর গুনাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দা যাও, আমি তোমাকে দয়া করে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। 4 নাম্বার হলো হাশরের ময়দানে যাদের হিসাব নিকাশ কঠিন হবে তারা কারা? তারা হচ্ছে এমন লোক, তারা ওই হাশরের ময়দানে আল্লাহর সাথে বাটপারি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যখন জিজ্ঞাসা করবে, হে আমার বান্দা বান্দিরা, দুনিয়ার মধ্যে সুদ খাইছিলি কেন বল, দুনিয়ার মধ্যে জিনা ব্যভিচার করেছিলি কেন বল, দুনিয়ার মধ্যে চুরি ডাকাতি কেন করেছিলে বল। আল্লাহ যখন কেন প্রশ্ন করবে, তাদের হিসাবটা কঠিন হয়ে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবে কেন করেছিলে, তারা বিভিন্ন ভাবে চেষ্টা করবে, তারা বলবে না আল্লাহ আমি করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্নভাবে প্রমাণ করবে, হ্যাঁ অবশ্যই তুমি দুনিয়ার মধ্যে নাফরমানি করেছিলে, তুমি দুনিয়ার মধ্যে অবশ্যই অবশ্যই চুরি করেছিলে, ডাকাতি করেছিলে, সুদ খেয়েছিলে, ঘুষ খেয়েছিলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্নভাবে প্রমাণ করবে। তাহলে চার দল হলো। এই বিচার কাজ শেষ হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দেয়া বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, হে পাপিষ্ঠ বান্দা বান্দিরা, তোমরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও। ভাইয়েরা আমার, যখন পাপিষ্ঠ বান্দা বান্দিরা নেককারদের থেকে আলাদা হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা সিরিয়াল করবে, একটা হলো জান্নাতের সিরিয়াল, আরেকটা হলো জাহান্নামের সিরিয়াল। জাহান্নামীরা জাহান্নামের লাইনের মধ্যে দাঁড়াইবে, কিন্তু তারা দাঁড়াইতে চাইবে না। আর যারা জান্নাতি, জান্নাতীরা জান্নাতের লাইনের মধ্যে দাঁড়াইবে। জান্নাতীরা যখন জান্নাতের লাইনের মধ্যে দাঁড়াইবে, ওই দিক দিয়ে যারা জাহান্নামী, জাহান্নামের লাইনের মধ্যে দাঁড়ানোর কথা ছিল, তারা কিন্তু জাহান্নামের লাইনের মধ্যে দাঁড়াইতে চাইবে না, তারা জান্নাতীদের লাইনের মধ্যে ঢুকে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জাহান্নামী, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের চেহারাকে হাশরের ময়দানে কুচকুচে কালো বানিয়ে দিবেন। ফেরেশতারা দেখে চিনতে পারবে ওরা জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জান্নাতি, জান্নাতি বান্দা বান্দিদের চেহারাকে হাশরের ময়দানে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, ফেরেশতারা দেখে দেখে চিনতে পারবে ওরা হচ্ছে জান্নাতি আর ওরা জাহান্নামী। ফেরেশতারা যারা জান্নাতীদের লাইনের মধ্যে ঢুকে গেছে তাদেরকে ঘাড়ে ধরে ধরে জাহান্নামের লাইনের মধ্যে নিয়ে আসবে। যখন জাহান্নামের লাইনের মধ্যে নিয়ে আসবে ফেরেশতারা, আল্লাহ কোরআনে বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ফেরেশতারা জাহান্নামী বান্দাদেরকে হাঁকাইয়া হাঁকাইয়া, পিটাইয়া পিটাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাইবে। জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার পর জাহান্নামী ফেরেশতারা জাহান্নামের গেটটাকে খুলে দিবেন। যখন জাহান্নামের গেটকে খুলে দিবেন, জাহান্নামের গেটকে খুলে দেওয়ার পর ফেরেশতারা জাহান্নামী বান্দাদেরকে ধাক্কাইয়া ধাক্কাইয়া শিকল দিয়া বেঁধে বেঁধে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউযুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে যাইবে, জাহান্নামী ফেরেশতারা ডাক দিয়া বলবে, ও জাহান্নামীরা, তোমরা জাহান্নামে আসছো কেন? তোমরা জাহান্নামের মধ্যে আসার কারণ কি? দুনিয়ার মধ্যে তোমাদের কাছে কি কোন নবী রাসূল যায় নাই? সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। ও জাহান্নামী বান্দারা, দুনিয়ার মধ্যে তোমাদের কাছে কি কোন নবী রাসূল যায় নাই? তোমাদের কাছে কি নবী রাসূল একত্ববাদের দাওয়াত দেয় নাই? জান্নাত জাহান্নামের কথা বলে নাই? তোমাদের কাছে কি দুনিয়ার মধ্যে কোনো আলেম ওলামা যায় নাই? তারা কি তোমাদেরকে পরকালের কথা বলে নাই? সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। তখন জাহান্নামী বান্দারা ডাক দিয়ে বলবে, ক্বালু বালা, হ্যাঁ, দুনিয়ার মধ্যে আমাদের কাছে নবী রাসূলগণ দাওয়াত নিয়ে আসছেন, দুনিয়ার মধ্যে আলেম ওলামা আমাদেরকে ওয়াজ মাহফিলের মধ্যে জান্নাত জাহান্নামের কথা বলছে। ফাকাযযাবনা কিন্তু আমরা তাদের কথার কোনো গুরুত্ব দিই নাই, আমরা দুনিয়ার মধ্যে তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছি। নাউযুবিল্লাহ। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। জাহান্নামে তখন ডাক দিয়ে বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না। জাহান্নামীরা তখন ডাক দিয়ে বলবে, দুনিয়ার মধ্যে যদি ওয়াকালু লাউ কুন্না নাসমাউ, যদি দুনিয়ার মধ্যে যদি আমরা নবী রাসূলগণের কথা শুনতাম, আলেম ওলামার কথা শুনতাম, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, যদি তাদের কথা অনুধাবন করতাম, বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আজকে আমাদেরকে জাহান্নামের মধ্যে আসতে হইতো না। নাউযুবিল্লাহ। ভাইয়েরা আমার, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে যাইবে তাদের শাস্তি শুরু হয়ে যাবে। জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে হাজার হাজার বছর ধরে পুড়ে পুড়ে আংরা হয়ে যাবে, হাজার হাজার বছর চলে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী বান্দাদেরকে ডাক দিয়ে বলবে, ও জাহান্নামী বান্দারা, তোমাদের মনের চাহিদাকে একটু বলে দাও। জাহান্নামী বান্দারা ডাক দিয়ে বলবে, ওরে মালিক, হাজার বছরের পেটের খিদা, ওরে মালিক, আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দাও, খাবারের ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ও জাহান্নামী ফেরেশতারা, আমার বান্দা বান্দিদের জন্য খাবারের ব্যবস্থা করে দাও, খাবারের ব্যবস্থা করে দাও। খাবারটা কেমন হবে? আল্লাহ কোরআনে বলেন, ইন্না শাজারাতাজ যাক্কুম। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ও ফেরেশতারা, আমার জাহান্নামী বান্দাদের জন্য জাক্কুম ফলের ব্যবস্থা করো। মুসলমান ভাইরা আমার, জাক্কুম ফলটা কেমন ফল? জাক্কুম ফলটা কেমন ফল? একটা কদম ফুলের মতো গোলাকার একটি ফল। মুসলমান ভাইরা আমার, ওই ফলটা এত বিষাক্ত, ওই ফলের একটি কাদা কাটা যদি জমিনের মধ্যে ফেলে দেওয়া হয়, তাহলে জমিনের মধ্যে যে সমস্ত মানুষ আছে ওই ফলের বিষের কারণে সমস্ত মানুষগুলি মারা যাইবে। নাউজুবিল্লাহ। ভাইরা আমার, যখন ফলের কাঁটা জমিনের মধ্যে ফেলে দেওয়া হবে। ওই জমিনের মধ্যে কোনদিন আর ঘাস জন্মাইবে না, এত বিষাক্ত একটা ফল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করবেন, ও ফেরেশতারা, আমার জাহান্নামী বান্দাদের জন্য জাক্কুম ফল দেয়া দাও, জাক্কুম ফল দেয়া দাও। ভাইয়ারা আমার, ফেরেশতারা জাহান্নামী বান্দাদেরকে জাক্কুম ফল দিবেন। যখন জাক্কুম ফল দিবেন, জাহান্নামী বান্দারা যখন জাক্কুম ফল হাতের মধ্যে পাইবে, হাজার বছরের খিদা সহ্য করতে পারতেছে না। এই জন্য জাহান্নামী বান্দারা জাক্কুম ফলকে সঙ্গে সঙ্গে মুখের ভিতর দিয়া দিবে। মুখের ভিতর দেওয়ার পর ওই ফলটা কাঁটা জাতীয় একটা ফল, পেটের ভিতর যাইতে পারবে না। ওই ফলটা গলার চতুর্দিক দিয়ে বিঁধে যাইবে। যখন গলার চতুর্দিক দিয়া জাক্কুম ফল বিঁধে যাইবে, ভাইয়ারা আমার, আমরা যখন দুনিয়ার মধ্যে আমাদের গলার মধ্যে কাঁটা লাগে, তখন আমরা পানি খাই কাঁটা সরানোর জন্য। জাহান্নামী বান্দাদের দুনিয়ার কথা স্মরণ হয়ে যাবে। ভাইয়ারা আমার, জাহান্নামী বান্দারা আবার মালিকের দরবারে কান্নাকাটি শুরু করবে, ওরে মালিক, আমাদের জন্য পানির ব্যবস্থা করে দাও, পানির ব্যবস্থা করে দাও। হাজার হাজার বছর কান্নাকাটি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করবেন, ও ফেরেশতারা, তোমরা জাহান্নামের কূপের মধ্যে যাও। জাহান্নামীরা যখন পচে গলে রক্ত পুঁজগুলি একটি কূপের মধ্যে জমা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করবে, ও ফেরেশতারা, তোমরা জাহান্নামের কূপের মধ্যে যাও। জাহান্নামের কূপের মধ্যে গিয়ে রক্ত পুজের পানিগুলি একটি পেয়ালার মধ্যে করে নিয়ে আসো। ফেরেশতারা রক্তে পুজের পানিগুলি একটি পেয়ালার মধ্যে করে এনে জাহান্নামীদেরকে দিকে দিবেন। ভাইয়ারা আমার, কাটার যন্ত্রণা সহ্য করতে পারতেছে না, এই জন্য জাহান্নামী বান্দারা রক্ত পুজের পানিগুলি সঙ্গে সঙ্গে মুখের ভিতর দিয়া দিবে। যখন মুখের ভিতর দিবে, এত বিষাক্ত পানি, রক্তপুজের পানি, ওই পানিগুলি কাঁঠাল ছিদ্র ভেদ করিয়া পেটের ভিতর চইলা যাবে। পেটের ভিতর যাওয়ার পর ওই পানিগুলি পেটের নাড়ি ভুঁড়ি চিরিয়া পায়খানার রাস্তা দিয়া বাহির করে দিবেন। নাউজুবিল্লাহ। এত বিষাক্ত পানি দিবে, এত বিষাক্ত পানি দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাদেরকে মানসিক সাজা দেওয়া শুরু করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, যুকু ইন্নাকা আনতাল আজিজুল কারীম। আল্লাহ পাক রব্বুল তখন ডাক দিয়ে বলবে, ও জাহান্নামীরা, যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, ও জাহান্নামী বান্দা বান্দিরা, জাহান্নামের শাস্তি কেমন মজা লাগে এখন চাখো। ইন্নাকা আনতাল আজিজুল কারীম, দুনিয়ার মধ্যে তোমরা তো বড় বাহাদুর ব্যক্তি ছিলেন, অহংকারী ব্যক্তি ছিলেন, তোমাদের অহংকারে মানুষ কেউ কাছে আসতে পারতো না। ভাইয়ারা আমার, জাহান্নামের মধ্যে এত কঠিন শাস্তি হবে। এজন্য ভাইয়ারা আমার, জাহান্নাম থেকে বেশি বেশি মালিকের দরবারে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। যদি আমরা খালেস দিলে মালিকের দরবারে জাহান্নাম থেকে মুক্তি কামনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন। কারণ আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন।